লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। শুধু ঘুষ আর অবিচার, অন্যায় আর অত্যাচার, নারী ধর্ষণ আর মানুষ খুনে কাঁদছে আল্লাহর এ জমিন। বিদায় হতে চলেছে আজ নবীজির রক্ত মাখা দিন। কথা বলেন ঠিক কিনা? টেলিভিশন আর মোবাইল ফোন কেড়ে নিল মানুষের মন, কোথায় পাবে এদেশের মানুষ শান্তির আসন? কথা বলেন ঠিক কিনা? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ, বুকের ভিতর প্রাণের ময়না চিরদিন তোর আপন রয় না। খাসা বেলে পালিয়ে যাবে একটু পেলে ফাঁক রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বাইরে, আমার মুরব্বী বাবাজিরা, আমার পর্দার মা বোনেরা, আর ভূমিকা নয়, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে আমার বন্ধু একটি আলোচনা করব। দয়ার নবী মায়ের নবী নবুয়তের এগারোশো বর্ষ ছয়শো বিশ খ্রিস্টাব্দে মুহররম মাসে মক্কা হতে ষাট মাইল নব্বই কিলো দূরে তায়েফের ময়দানে দিনের দাওয়াত দেওয়ার জন্য আমার বন্ধুগণ জায়েদকে সঙ্গে নিয়ে রওনা দিবে। তার আগে একদিন মাইশা আমার নবীজির গোসল দেওয়ার দায়িত্ব নিয়েছিলেন। গোসল করাইয়া আমার নবীজির গায়ে তোল মালিশ করছেন। তোল মালিশ করতে করতে হঠাৎ পিঠের দিকে তাকায় দেখে আমার নবীজি পিঠের মধ্যে কেমন যেন কালো কালো দাগ দেখা যায়। মাইশা ডাক দিয়ে বলতেছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার পিঠে কি কোনোদিন বসন্ত হয়েছিল? পিঠের মধ্যে কেমন কেমন কালো কালো দাগ দেখা যায়। আবার নবীজি ডাক দিয়ে বলতেছেন, আয়েশা রে, না না, পিঠে কোনো কালো দাগ নয়, এই দাগটা কিসের বলতে গেলে আমার বড় কষ্ট হয়, চোখ দিয়ে অঝোর নয়নে পানি পড়ে। রে যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, নবীজির করুণ একটি ঘটনা শুনে দেখেন, নবীর প্রতি ভালোবাসা মহাব্বত দিয়ে চোখ দিয়ে এক ফোঁটা দুই ফোঁটা পানি বের করতে পারেন কিনা। এক ফোঁটা দুই ফোঁটা পানির কত দাম! কাল কিয়ামতের ময়দানে জাহান্নামকে যখন মাটির তল দেশ থেকে সত্তর হাজার ফেরেশতা উঠানো হবে, ধাও ধাও করে জ্বলবে, জাহান্নামে মানুষকে চাইবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন পাঠায় দেবে জিবরাইলকে, ফেরেশতাদেরকে, যাও যাও আমার বন্ধুর কাছে একটু এক পেয়ালা সামান্য পানি নিয়ে যাও। পানি নিয়ে যা বলবে, নবী গো, এই পানিটা আপনি জাহান্নামের মধ্যে ফেলে দিন। নবীজি বলতেছেন, কিছুতেই জাহান্নাম ঠান্ডা হচ্ছে না, সামান্য পানিতে কিভাবে ঠান্ডা হবে? এইবার ফেরেশতা ডাক দিল, নবী গো, এই পানি সাধারণ পানি নয়, আপনার উম্মত উম্মতিদেরকে আল্লাহর ভয়, নবীর ভালোবাসা, চোখ থেকে এক ফোঁটা দুই ফোঁটা পানি পড়েছিল, ওই পানি আমার আল্লাহ রিজার্ভ করে রেখে দিয়েছিল। ওই পানির ওসিলা জাহান্নামকে আমার আল্লাহ ঠান্ডা করে দিবে। আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধু গো, আমার দয়ার নবী বাদ দিয়ে বলতেছ না ইশারে, এটা হলো তায়েফের ময়দানে জায়েদকে সঙ্গে নিয়ে মক্কার পরিবেশ তখন ভালো ছিল না। কাফের বেঈমানেরা এমন নির্যাতন করলো, কেউ প্রকাশ্যে কালেমা পড়লে তাকে ফাঁসি দেওয়া হবে, মেরে ফেলানো হবে। আমি তখন জায়েদকে বললাম, জায়েদ রে, মক্কার পরিবেশ ভালো না, ষাট মাইল নব্বই কিলো দূরে তায়েফের ময়দানে চলো যাই, কালেমার দাওয়াত সেখানে পৌঁছায় দিয়ে আসি। আমার নবীজি কত আশা নিয়ে, কত আকাঙ্ক্ষা নিয়ে তায়েফের ময়দানে যখন সবাইকে দিনের দাওয়াত দিতে লাগলেন, যখন কালেমার দাওয়াতটা পৌঁছায় দিলেন, নিষ্ঠুর পাষাণ তায়েফবাসীরা আমার নবীজির কালেমার দাওয়াতটা তো গ্রহণ করলো না। দুই পাশ থেকে ছোট ছোট বাচ্চারা, বড় বড় বাচ্চারা বৃষ্টির মতন পাথর মারা শুরু করলো। বলে নাউজুবিল্লাহ। আমার নবীজির এত সুন্দর চেহারা দিয়েছিল, নরম চেহারা, একবার দেখলে আমার আল্লাহ জাহান্নাম হারাম করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধু, আমার নবীজি দুই হাত এইভাবে দিয়ে ডাক দিয়ে বলতেছে, রে তাইফের ছেলেরা, ও তাইফের মেয়েরা, কি অন্যায় করেছি, কেন তোমরা আমাকে মারো? আরে তোমরা কি জানো না আমার মা নেই, আমার বাবা নেই, আমি এতিম নবী, কেন তোমরা আমাকে মারো? নিষ্ঠুর পাষাণ তায়েফবাসীরা শুনল না। মারতে মারতে কিতাবের মধ্যে আসছে তিন তিন জায়গায় আমার নবীজিকে বেহুশ করলো, এতই নির্যাতন করলো, তিন তিন জায়গায় আমার নবীজি বেহুশ হয়ে গেল। আমার আল্লাহ জিব্রাইলকে পাঠায় দিল, জিব্রাইল যাও যাও, আমার বন্ধুকে বলো, আমার বন্ধু যদি বদদোয়া করে, যারা পাথর মেরে আমার নবীজিকে কষ্ট দিয়েছে তাদের এক নিমিষেই তুমি মেরে ফেলে দিয়ে আসো। এবার জিব্রাইল এসে নবীজিকে বলল, হুজুর আপনার কষ্ট দেখে আমার আল্লাহ কষ্ট পাচ্ছে, আমার আল্লাহরও কষ্ট লাগছে, তাই দয়া করে আপনি যারা আপনাকে মেরেছে তাদের প্রতিশোধের জন্য খালি বলুন, একটু বদদোয়া করুন আর অনুমতি দেন, তাদেরকে আমি মেরে ফেলে দেব। আমার নবীজি ডাক দিয়ে বলতেছেন, না না, আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হে নবী, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ মানে তাবলীগ করুন, উনজিলা ইলাইকা মির রাব্বিক, রবের পক্ষ থেকে যে বিধানকৃত কোরআন দেওয়া হয়েছে সেই কোরআন মানুষের মানুষের কাছে পৌঁছায় পৌঁছায় দিন। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ আপনার সমস্ত বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করবে। আর যদি কোরআনের দাওয়াত মানুষের কাছে না দেন, না পৌঁছায় দেন, তাহলে রিসালাতের দায়িত্ব কিছুই পৌঁছায় দেন না। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, নিশ্চয় আল্লাহ কাফের বেঈমানদের হিদায়াত নসিব করেন। আল্লাহু আকবার বলে। তখন নবীজি বলতেছেন, না রে জিবরাইল না, আমি যদি বদদোয়া করি তাহলে ওরা তো মারা যাবে, শেষ হয়ে যাবে। আমি ওদের জন্য বদদোয়া করব না, বরং আমি রক্তমাখা হাত নিয়া আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ এই তায়েফবাসীরা আমাকে না চিনে না বুঝে আঘাত করলো, মারলো, আল্লাহ ওদের জন্য দোয়া করলাম, আয় আল্লাহ ওদেরকে তুমি হিদায়াত দান করো। আল্লাহু আকবার। আমার নবীর দোয়া কবুল হলো। আমার বন্ধুগণ, শেষ বয়সে আমার নবীজির মৃত্যুর আগে আমার বন্ধু, তখন এমন অবস্থা হলো, আমার বন্ধু সূরা নসর আমার আল্লাহ নাজিল করলেন, নবী গো আপনি যখন দুই চোখ দিয়ে দেখবেন কোরআনের দাওয়াত আপনি দিয়েছিলেন, মানুষগুলো দলে দলে দেখবেন আপনার হাতে কালেমা পড়ে ইসলামের ছায়া তলে এসে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, এত কষ্ট করার পরে আমার নবীজি তাদের জন্য বদদোয়া করে নাই। সকল হাদিসের মধ্যে বলে আল্লাহ রাসূল বলেছেন, সকল নবী স্পেশাল করে একটি দোয়া করেছে উম্মতের জন্য, দোয়া অথবা বদদোয়া সেটা কবুল হয়েছে। আমি একটি স্পেশাল দোয়া আমার আল্লাহ আমার জন্য রেখেছে, সেই দোয়াটা আমি দুনিয়ায় করি নাই, সেই দোয়াটা কিয়ামতের ময়দানে আমি দোয়া করব আমার উম্মতের মুক্তির জন্য। আমার আল্লাহ সেদিন আমার নবীজিকে বলবেন, নবী গো আপনার এই দোয়ার ওসিলায় আপনার যত মন চায় তত উম্মতকে নিয়ে জান্নাতে চলে যান। বলেন সুবহানাল্লাহ। তার সেই নবীর সাথে জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে না? কার কার আছে হাত তোলেন। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, লিল্লাহে তাকবীর। সে নবীর সাথে জান্নাতে যাওয়ার আশা আছে না আমার বন্ধুগণ? তাহলে সেই নবীর সুন্নাহ মানতে হবে, নবীর আদর্শ আমাদেরকে মানতে হবে। নবীজি নামাজ পড়েছেন, নামাজ পড়তে হবে। অনেকেই বলে নামাজের দরকার নাই, অনেক পীরের দরবারে মানুষ যায়, ভণ্ড পীর, সেখানে নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, কিচ্ছু নাই, অথচ পীর দাবি করে বসে যে আমার কাছে মুরিদ হলেই জান্নাতে যাওয়া যায়। বলেন নাউজুবিল্লাহ। যদি তাই হতো তাহলে আল্লাহ রসুল কষ্ট করে নামাজ পড়েছে কিনা? সাহাবা ইকরাম নামাজ পড়েছে, কথা বলেন ঠিক কিনা? হাসরের ময়দান আমার বন্ধুগণ, কারো কারো কিছু কিছু মানুষের ভালো ভালো নামের ওসিলায় আল্লাহ তাআলা মাফ করে দিবে। এই জন্য ইসলামে নাম রাখতে হবে ভালো ভালো নাম, কথা বলেন ঠিক কিনা? একজন ব্যক্তি।